আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদের এমসিকিউতে কিভাবে ভগ্নাংশ সংখ্যার ছোট বড় করা যায় সেটা শর্টকাটে আজকের আপনাদের আমি দেখাবো। আসলে এই পদ্ধতিটা কিভাবে অবলম্বন করে সেটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। তো দেখুন, which one is larger, কোনটি বড়। আসলে এ ধরনের কোশ্চেন করতে হলে আমরা কি করব, দুটি সংখ্যাকে আলাদা আলাদা নিয়ে তাদেরকে আমরা একটা নিয়মে ট্রাই করব। দেখুন, প্রথমে আমরা এই সংখ্যা দুটোকে যদি নেই, তাহলে দেখুন আমাদের এদের আড়াআড়ি গুণ দেবো তিন এবং চোদ্দ, তিন চোদ্দ কত বিয়াল্লিশ, আবার চার এগারো কত চৌচল্লিশ। এখন দেখুন এই মানটা কারটা বড় আছে, খেয়াল করে দেখুন এই চৌচল্লিশ এখানে বড় আছে, তার মানে কি এই সংখ্যাটা এই দুটোর ভিতরে এখন পর্যন্ত বড়। আবার আমরা এই দুটোকেও সেম পদ্ধতি অবলম্বন করব, সাত এবং এগারো, সাত এগারো সাতাত্তর, দশ এবং নয়, নয় দশকে কত নব্বই। তাহলে দেখুন এখানে সাতাত্তর এবং নব্বইয়ের ভিতর নব্বই বড় আছে, তার মানে কি এখানে আমাদের সংখ্যা হবে কত নয় বাই এগারো। তাহলে এই দুটোকে আমরা আমরা পাশাপাশি রাখবো নয় বাই এগারো, আর এখানে আমরা পেয়েছি কোনটা বড় এগারো বাই চোদ্দ। এখন যদি আমরা আর আর গুণ করি, দেখুন চার নং ছত্রিশে ছয় হাতে আমার তিন, নয় নয় তিন বারো, মানে কত একশো ছাব্বিশ। চোদ্দ গুণ নয় দিলে কত আসে আমাদের একশো ছাব্বিশ, আর এগারো গুণ এগারো দিলে কত আসে এগারো এগারো একশো একুশ। এবার খেয়াল করুন এখানে বড় আছে কি একশো ছাব্বিশ, একশো একুশ কিন্তু ছোট, তার মানে কি আমাদের সংখ্যা হবে কত সব থেকে বড় সংখ্যা নয় ভাগ এগারো, এটি আমাদের হবে আমাদের অ্যান্সার। তো দেখুন একই পদ্ধতি অবলম্বন করে আমরা কিন্তু কোন সংখ্যাটি ছোট সেটাও যদি আমাদের দেয় সেটা আমরা এই একই পদ্ধতি অবলম্বন করে করে ফেলতে পারি। তাহলে দেখুন এই যে অঙ্কটা আছে এটা এখন আমরা খুব দ্রুত করার চেষ্টা করব। দেখুন এটা যখন করেছি একটু সময় নিয়ে করেছি। এখন দেখুন চার এগারো চৌচল্লিশ, সাত দুগুণে চোদ্দ, তাহলে দেখুন কি বড় আমাদের চৌচল্লিশ বড়, তাহলে চার বাই সাত এটাকে আমরা রেখে দিলাম চার বাই সাত। আবার পাঁচ অক্ষে পাঁচ, তিন দুগুণে ছয়, আমাদের কি বড় দেখুন দুই বাই পাঁচ বড়, মানে কি ছয় বড়, এই কারণে দুই বাই পাঁচ। এখন আমরা করি চার পাঁচে কত বিশ, সাত দুগুণে কত চোদ্দ, তাহলে আমাদের বড় কে আসছে ফোর বাই সেভেন, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা। তো আশা করি আপনারা অঙ্কগুলো ভালো মতো বুঝতে পেরেছেন। তো এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কোন কোনটি বড় সংখ্যা কোনটি ছোট সংখ্যা যদি ভগ্নাংশ আকারে আসে কারো কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।